নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি কোপ্তা। দেখুন কোপ্তাগুলি কত সুন্দর হয়েছে। আর এই কোপ্তাগুলি যদি তেলে ভাজা যায় তাহলে কিন্তু চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে দারুণ লাগে। চলুন তাহলে আজ আমি রেসিপিটি শুরু করি। এখন তো বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তাই সেখান থেকে আমি দুশো গ্রাম মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমি এই মটরশুঁটি দিয়ে সুন্দরভাবে এর সাথে কিছু সিক্রেট মশলা মিশিয়ে আমি আজকে কোপ্তাগুলি বানাবো, আর তার সাথে সুন্দর একটি কারি বানাবো, যেটার ভাত রুটি দুটো দিয়েই দারুণ লাগে আর এতটাই টেস্টি হয় যে মাছ মাংসের আর দরকার পড়ে না। আর যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে দেখুন দুশো গ্রাম মটরশুঁটিকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা মিক্সির বাটি নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটিগুলি। তারপর দিয়ে দিচ্ছি আমি এক মুঠো ধনে পাতা। এখন তো ধনে পাতাও খুব ভালো, আর তরকারিতে ধনে পাতা দিলে বেশ সুন্দর লাগে। আর এখানে এই ধনে পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ হবে, কোপ্তাগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক ইঞ্চি আদা টুকরো আর চারটা খুব ঝাল কাঁচা লঙ্কা। আর ঝালটা যদি এর থেকে বেশি চান তাহলে আরও লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দেখুন আমি খোলা বন্ধ খোলা বন্ধ করে মানে পালস মুডে আমি অন্তত পাঁচবার ঘুরিয়ে তারপর একটু করে চেপে চেপে, একদম কিন্তু জল দেওয়া চলবে না, জল না দিয়ে দেখুন সুন্দর পেস্ট করে নিয়েছি। আর বাটিটার এক বাটি করে নিয়েছি। এই বাটিটা হলো আমার মাপের বাটি। এরপর আমি এখানে দু বাটি বেসন নিয়ে নেব। যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। আর রেসিপিটি শেষে একটি লাইক দিতে ভুলবে না যেন।
আমি নিয়ে নিচ্ছি এই বড় বাটিটার এক বাটি, মানে এই বাটিটার যে পরিমাণ বেসন নিলাম সেই পরিমাণ আছে মটরশুঁটির বাটাটা। এরপর আমি দু বাটি জল দিয়ে দেবো। যে বাটিতে আমি বেসন নিয়েছি সেই বাটির মাপ অনুযায়ী আমি দু বাটি জল দিয়ে নিলাম। এরপর জলটাকে আমি খুব সুন্দর করে বেসনের সাথে মিশিয়ে নেব, বা বেসনটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এরপর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য সামান্য হলুদ দিয়ে দেবো, আর মুচমুচে হওয়ার জন্য এখানে আমি তিন চামচ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়িটা না দিলে কিন্তু কোপ্তাগুলো শক্ত হয়ে যাবে, আর চালের গুঁড়িটা দিলে মুচমুচে থাকবে। এটা যখন তেলে ভাজা হবে তখন কিন্তু মুচমুচে থাকবে। আজ কিন্তু আমি এটা তেলে ভাজবো না, আমি কিভাবে রান্না করি সেটা আপনারা দেখুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
কি? হ্যাঁ আছে, ওটা ঢাকা দিয়ে আছে।
সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এরপর মিশিয়ে নেব। এরপর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, বা যে কোনো কুকিং অয়েল দিয়ে দিতে হবে। তারপর দেখুন এভাবে ব্রাশ করে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, কড়াইটা কিন্তু হয় লোহার কড়াই নিতে হবে, না হলে কিন্তু ননস্টিক নিতে হবে। আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসটাকে বন্ধ করে একে একে আমি মশলাগুলো দিতে থাকবো, কারণ তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। আর এর থেকেও যদি জাল দেওয়া হয় তাহলে মশলাগুলো পুড়ে যাবে আর কোপ্তাগুলো ভালো লাগবে না। তাই আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হিং। হিং আর কালো জিরেকে খুব ভালো করে তেলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর বাটাটা দিয়ে দিচ্ছি, মটর কলাইয়ের বাটাটা দিয়ে সেটাকেও আমি আগে তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। তারপর আমি গ্যাসটাকে জ্বেলে দেব। তার আগে জ্বাললে কিন্তু মেশানো হবে না, অধিকাংশ মশলায় পুড়ে যাবে, যেহেতু লোহার কড়াই খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। এরপর দেখুন আমি আস্তে আস্তে এটা ভাজতে থাকবো, অন্তত তিন থেকে চার মিনিট সময় ধরে ধীরে ধীরে এটা ভাজবো, যাতে মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা সব কিছুর কাঁচা গন্ধটা যেন চলে যায়।
ঠিক ভাজাটা এরকম হবে দেখুন। এই পর্যায়ে আমি চলে যাব বেসনটাকে নিয়ে ঢেলে দিতে। আর এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো, মানে গ্যাসের হিটটাকে কমিয়ে রাখবো। এরপর কিন্তু নাড়া আর বন্ধ করা চলবে না, তাহলে জমাট বাঁধতে শুরু করবে। তাই বারবার নেড়ে যেতে হবে, একদম সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। যখন এরকম শুকনো শুকনো টাইট টাইট ব্যাটারটা হয়ে যাবে, তখন একটা থালাতে আমি আগে থেকে তেল বুলিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে পুরো থালাকে আমি ছড়িয়ে দেব, দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব।
এটা বাইরেও রাখা যেতে পারে, আবার ফ্রিজেও রেখে দিলে খুব তাড়াতাড়ি এটা শক্ত হয়ে যাবে। এদিকে গ্রেভির জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে দিয়েছিলাম। এখানে আমি খুবই সামান্য তেল দিয়েছি, এক চামচ তেল দিয়েছি, রান্নার তেল, যে কোনো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কালো জিরে দিয়ে দেবো এক চামচ, আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে নুন দিয়ে আমি ঢেকে সেটাকে আমি সেদ্ধ হতে দেব। আর তার মাঝে যেহেতু কলাইয়ের তরকারি আমি একটু হিং দিই, তাই আমি হিং দিয়ে দেব। আর নিরামিষ তরকারিতে হিং দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। তবে এখানে আজকে আমি নিরামিষ বানাচ্ছি না, আজ আমি আমিষভাবে বানাবো। আর যদি আপনারা নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজটা আর আদা রসুনটা বাদ দিয়ে শুধু আদা দেবেন, আর এখানে টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবেন। হিংটা কিন্তু দিতে ভুলবেন না, হিং দিলে কিন্তু কলাইয়ের স্বাদটা দারুণ হয়। এরপর নুন দিয়ে এটাকে ঢেকে আমি সেদ্ধ হতে দেব। ততক্ষণ চলুন কোপ্তাগুলো ঝটপট কেটে ফেলি। আমি এখানে কোপ্তাগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দেখুন ঠিক এই রকম কত সুন্দর হয়েছে দেখুন দেখতে। আর এগুলো যেহেতু আমি তেলে একটু ভেজে নিয়েছি, নেড়ে নিয়েছি, তাই এগুলো এরকম খাওয়া যায়। এটাকেও কিন্তু আবার ওই সস টস মাখিয়েও একটা সুন্দর গ্রেভি করেও রান্না করা যায়, যেমন সয়া সস, টমেটো সস দিয়ে যেভাবে বানানো হয় সেভাবেও বানানো যায়। দেখুন কত সুন্দর হয়েছে এটা। এদিকে চলুন গ্রেভিটা চটপট তৈরি করে নিই।
এরপর সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ আমি এরপরে শুকনো মশলা দেব। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো আর হলুদ দেবো। যেহেতু ধনেতে প্রচুর ব্যবহার করেছি তাই এখানে ধনে গুঁড়ো দিচ্ছি না। আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদা রসুন বাটা, তার সাথে একটু কাঁচা লঙ্কাও বাটা আছে। দিয়ে মশলাটা কষিয়ে আমি কোপ্তাগুলো রান্না করে নেব। যেসব বন্ধুরা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের সুন্দর একটি মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। এখানে খেয়াল রাখতে হবে যখন ঝোলটা ফুটবে তখনই কিন্তু কোপ্তাগুলো দিতে হবে। কখনোই ঝোলটা না ফুটলে বা ঠান্ডা অবস্থায় কোপ্তাগুলো দেওয়া চলবে না, তাহলে ভেঙে যেতে পারে। আর কোপ্তাগুলো দেওয়ার পরে আর কিন্তু খুন্তি করে নাড়া চলবে না, একদম ফুল আঁচে এটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে কোপ্তার গ্রেভিটা আর মটরশুঁটি কোপ্তার কারিটা। আর ওপর থেকে আমি একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। এখানে আমি মন্থরা গরম মশলা প্যাকেটটা ব্যবহার করছি। এরপর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটু জলটা বেশি রাখতে হবে, কারণ এতে জলটা টেনে নিয়ে এটা গ্রেভিটা ঘন হয়ে যাবে। এটা দু মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দু মিনিট পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে।